নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো এক কাপ আটা ও তিন টুকরো বরফ দিয়ে দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে বিস্কুট রেসিপি। বন্ধুরা, এই বিস্কুট রেসিপি বানানো কিন্তু ভীষণই সহজ, যে কেউ একবার দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, ছোটোর থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। সকাল বিকেলে নাস্তা অথবা যে কোনো সময় আমরা কিন্তু খুব সহজেই এই বিস্কুট বানিয়ে বাড়িতেই খেতে পারি, দারুণ স্বাদের তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে বিস্কুট রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে আটার বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে বন্ধুরা তোমরা তেলও নিতে পারো। এবার দেখো এখানে নিয়ে নিয়েছি তিন টুকরো বরফ। এবার বরফটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো তেল, রিফাইন তেল নিয়েছি আমি এটা। এবার এই তিনটে উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না বরফটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এরকমভাবে হাত দিয়ে কন্টিনিউ এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মেশানোর পরে দেখো মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর এরকম ক্রিমের আকার ধারণ করেছে। তার মানে বুঝতে হবে এখন আমাদের মিশ্রণটা একেবারে পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে আর বরফগুলো কিন্তু সম্পূর্ণরূপে একেবারে গলে গেছে। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার তিনটে উপকরণ খুব ভালোভাবে এরমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এগুলো নাড়াচাড়া করে সামান্য মেশানো হয়ে গেলে এখন আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এখানে দেখো বন্ধুরা, আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আটার পরিবর্তে তোমরা কিন্তু ময়দাও নিতে পারো। এবার এখানে নিয়েছি ওয়ান ফোর কাপ সুজি। সুজি দিলে কিন্তু বিস্কুটগুলো দারুণ ক্রিস্পি হয়, তার জন্য আমি এখানে সুজি নিয়েছি। তোমরা চাইলে সুজিটা স্কিপ করতে পারো। এবার নাড়াচাড়া করে সুজি আর আটাটা ভালোভাবে চেলে নিতে হবে। তো আটা আর সুজিটা খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এখন এখানে নিয়ে নিয়েছি দেখো হাফ কাপ পরিমাণ গুঁড়ো চিনি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এখন এবার নিয়ে নিয়েছি ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ। বন্ধুরা, গুঁড়ো দুধটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু বিস্কুটের স্বাদটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এবার হাত দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে, বেশ কিছুটা সময় ধরে কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। যত ভালো এটা মেশাবে বিস্কুটগুলো তত কিন্তু আমাদের খাস্তা ও মুচমুচে তৈরি হবে। তো বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে এটা মিশিয়ে নিয়েছি। এখন দেখো হাতে মুঠো করে দেখে নিচ্ছি, এটা কিন্তু দলা পেকে যাচ্ছে, তার মানে বুঝতে হবে এটা আমাদের একেবারে পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন এবার এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। রেস্টে রাখার কারণ হচ্ছে এর মধ্যে সুজি আছে, সুজিটা একটু নরম হয়ে যাবে। এবার দেখো এদিকে বন্ধুরা আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। এক কাপ আটার জন্য একটা ডিম লাগবে। এবার বন্ধুরা এখানে এর মধ্যে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এবার ভালোভাবে চিনির সাথে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, চিনিটা যতক্ষণ না পুরোপুরি গলে যাচ্ছে ঠিক ততক্ষণ এটা কন্টিনিউ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ডিমটা নাড়াচাড়া করে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন তেল। এবার তেলটাও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের এই মিশ্রণটা একেবারে রেডি। এটা আমি এখন সাইডে রেখে দেবো। এবার দেখো বন্ধুরা, দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এবার আমাদের এই মিশ্রণটা একেবারে পারফেক্টভাবে রেডি। এতে যে সুজিটা দিয়েছিলাম সেই সুজিটা কিন্তু এখন নরম হয়ে গেছে। এবার দেখো ডিম আর চিনির যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম, এখন এবার অল্প অল্প করে এর মধ্যে দিয়ে ভালোভাবে মেখে একটা টাইট do তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, সমস্ত মিশ্রণটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এরকমভাবে অল্প অল্প করে দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। সমস্ত মিশ্রণটা যদি একবারে দিয়ে দাও তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে, তাহলে বিস্কুটগুলো আমাদের খাস্তা ও মুচমুচে তৈরি হবে না। আর বন্ধুরা, আমরা কিন্তু আজকে কোনো জল বা দুধ দিয়ে আটাটা মাখবো না, আমরা এই ডিম আর চিনির মিশ্রণটা দিয়েই কিন্তু আটাটা মেখে রেডি করে নেব। বন্ধুরা, আটাটা মাখতে মাখতে যদি হাতের মধ্যে লেগে সমস্যা হয় তাহলে তোমরা হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপরে আটাটা মেখে নিতে পারো। তো হাত দিয়ে এরকমভাবে বেশ কিছুক্ষণ এটা চেপে চেপে ভালোভাবে আমরা আটাটা মেখে নিয়েছি। ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হতে হবে, একটা টাইট do তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমাদের এই ডোটা একেবারে রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। এখন এবার রাখার কোনো দরকার নেই, যেহেতু আমরা আগেই এটা রেখেছিলাম। এখন এবার এটা সামান্য একটু হাত দিয়ে এরকমভাবে একটু সমান করে নিয়েছি। এবার হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে এটা একটু এরকমভাবে ছড়িয়ে নিতে হবে। এবার বেলনি দিয়ে একটু এরকমভাবে সামান্য বেলে এটা সমান করে নিতে হবে। তো বন্ধুরা, আমি বেলনি দিয়ে এরকমভাবে চেপে একটু সমান করে নিয়েছি। বন্ধুরা দেখো, এর থিকনেসটা এরকম হতে হবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটা না, মিডিয়াম থিকনেস রাখতে হবে। এবার দেখো, এখানে আমি একটা কৌটের ঢাকনা নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে তোমরা কুকি কাটার নিয়েও কিন্তু একটা গ্লাস বা বাটি দিয়েও এটা কেটে নিতে পারো। এখন এবার এটা রেখে হাত দিয়ে এরকমভাবে প্রেস করে করে আমি বিস্কুটগুলো কেটে নেব। ঠিক মার্কেটের দোকানে যেরকম বিস্কুট পাওয়া যায় ঠিক সেই সাইজের আমি বিস্কুটগুলো কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু বিস্কুটগুলো কেটে নিতে পারো। এখন এবার যে এক্সট্রা অংশ আছে সেগুলো আমি এরকমভাবে তুলে এটা উঠিয়ে নিচ্ছি, এগুলো আমি পরে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখন আমি বিস্কুটগুলো কেটে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বিস্কুটগুলো ঠিক এইরকমভাবে আমি কেটে নিয়েছি, গোল গোল করে মিডিয়াম সাইজের করে একটু মোটা করে কেটে নিয়েছি। বন্ধুরা, সবগুলো বিস্কুট কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নেব। এখন এবার বিস্কুটগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো বিস্কুটই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি, একদম গোল গোল করে আর একটু মোটা মোটা করে তৈরি করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে বিস্কুটগুলো। এখন আমি বিস্কুটগুলো ভেজে নেব। এবার এদিকে দেখো বন্ধুরা, ওভেনের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে একটা পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন এবার তেলটা গরম হলে তৈরি করে রাখা বিস্কুটগুলো আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি।
এখন এবার বন্ধুরা ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে। আর এটা প্রথমে দিয়েই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটা দিক হয়ে গেলে এরকমভাবে হালকাভাবে এটা উল্টে দিতে হবে। বন্ধুরা তো সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যেতে পারে, যেহেতু এগুলো খুব নরম আছে, তার জন্য এরকমভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। এগুলো ভাজতে মোটামুটি পাঁচ মিনিট সময় লাগে, তার মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যায়। বিস্কুটগুলো একটু সাবধানে ভাজতে হবে আর ফ্লেমটাকে একদম মিডিয়াম রাখতে হবে। খুব বেশি লো করা যাবে না, আবার খুব বেশি হাই করা যাবে না। হাই ফ্লেমে থাকলে বিস্কুটগুলো পুড়ে যেতে পারে। আর এবার নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন কালার করে বিস্কুটগুলো এরকমভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বিস্কুটগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এবার বিস্কুটগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি তেল থেকে। বাকি যে বিস্কুটগুলো আছে সেগুলো আমি একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু বিস্কুটগুলো তৈরি হয়ে যাচ্ছে, দারুণ স্বাদের তৈরি হয়, বানানো কিন্তু ভীষণই সহজ। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিও, আশা করছি বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে। আর বন্ধুরা এরকমভাবে প্রত্যেকটা স্টেপ যদি ফলো করে এই বিস্কুটটা যদি বানাও তাহলে কিন্তু তোমাদের বিস্কুটগুলো একদম দোকানের থেকেও ভালো তৈরি হবে। আর এই বিস্কুটগুলো বন্ধুরা তোমরা একবার বানিয়ে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। তো বন্ধুরা সবগুলো বিস্কুটই আমার ভাজা হয়ে গেছে, এখন আমার বিস্কুটগুলো একেবারে কমপ্লিট। এখন এবার একটা পাত্রে বিস্কুটগুলো আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা বিস্কুটগুলো দেখতে কতটা ভালো লাগছে, দেখতে যতটা ভালো এর স্বাদ কিন্তু তার থেকে বেশি ভালো হয়, একেবারে খাস্তা ও মুচমুচে তৈরি হয়। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের আটার খাস্তা ও মুচমুচে বিস্কুট রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।